শিক্ষা একজন ব্যক্তিকে সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য শেখাতে পারে, কিন্তু তার আচরণ নির্ধারণ করতে পারে না। এটা নির্ভর করে ব্যক্তির বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞার উপর যে সে কেমন আচরণ করে বা সে কেমন ধরনের ব্যক্তি। মহান পণ্ডিত আচার্য চাণক্য এই রকম কিছু কথা বলেছেন। আচার্য চাণক্য তার নীতিতে বলেছেন যে কিছু মানুষ যতই পড়াশোনা করুক না কেন, যতই উচ্চপদে আসীন থাকুক না কেন, তাদের আচরণ এমন যে মানুষ সবসময় তাদের বোকা মনে করে। এই ধরনের লোকেদের অর্থাৎ শিক্ষিত বোকাদের একটি আকর্ষণীয় শ্রেণীতে রাখা হয়। তাহলে আসুন আমরা জেনে নিই আচার্যের মতে কোন ধরনের মানুষ এই শ্রেণীতে পড়ে। এক, যারা নিজেদেরকে সর্বজ্ঞ মনে করে। আচার্য চাণক্য বলেন, যারা মনে করে যে তারা সর্বজ্ঞ এবং তারা সব কিছুই জানে, তাদের চেয়ে বোকা আর কেউই নেই। এই মানুষদের প্রিয় কাজ হলো জ্ঞান প্রদান করা। তারা হয়তো কোনো কিছু সম্পর্কে কিছুই জানে না, কিন্তু তারা এমনভাবে জ্ঞান প্রদান করে যেন তারা সেই বিষয়ের মহান পণ্ডিত। এই ধরনের লোকেদের প্রায়শই তাদের পেছনে মজা করা হয় এবং তারা যতই শিক্ষিত হন না কেন, মানুষ তাদের বোকা মনে করে। দুই, যারা অন্যদের হেয় করে। আচার্য চাণক্য তার নীতিতে বলেছেন যে যে ব্যক্তি তার চেয়ে দুর্বল, ছোট এবং অন্যদের সাথে কিভাবে আচরণ করতে হয় তা জানে না এবং সর্বদা তাদের অবজ্ঞা করার কাজে লিপ্ত থাকে, তাকেও বোকাই বলা হয়। এই ধরনের মানুষ যতই শিক্ষিত হোক বা যতই উচ্চপদে আসুক না কেন, তারা কখনো মানুষের ভালোবাসা এবং শ্রদ্ধা পায় না। এই ধরনের লোকেরা নিজেদের গর্বে বাস করে এবং অন্যদের ছোট করতেও দ্বিধা করে না। তিন, যারা সবসময় নিজেদের প্রশংসা করে। কিছু মানুষ মনে করে যে তারা পৃথিবীর সেরা মানুষ। এখন নিজের প্রশংসা করা ভুল নয়, কিন্তু সর্বদা নিজের প্রশংসায় মগ্ন থাকা আপনাকে মানুষের চোখে হাসির পাত্র করে তোলে। আচার্য চাণক্য বলেন যে এই ধরনের লোকেরা প্রায়শই তাদের সম্পদ, অর্থ, মর্যাদার প্রশংসায় ব্যস্ত থাকে, কিন্তু তারা অন্যদের প্রশংসা হজম করতে পারে না। এই কারণে মানুষ তাদের বোকা মনে করে এবং তাদের নিয়ে মজা করতে দ্বিধা করে না।
চার, যারা সবসময় চিন্তা না করেই কাজ করে। আচার্য চাণক্যের মতে যারা সবসময় চিন্তা না করেই তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেন বা কোনো কাজ করেন, তারাও বোকাদের শ্রেণীতেই পড়েন। তাদের তাড়াহুড়ো করে সিদ্ধান্তগুলো প্রায়শই কেবল তাদের নয়, তাদের আশেপাশের লোকেদেরও সমস্যায় ফেলে। আর একজন ব্যক্তি যতই শিক্ষিত হন না কেন, তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত ভুল হবার সম্ভাবনা বেশি। তাই বন্ধুরা, নিজেকে এই চার ধরনের বৈশিষ্ট্য থেকে নিজেকে সব সময় দূরে রাখবেন, না হলে নিজের অজান্তে কখন যে অন্যের হাসির পাত্র হয়ে উঠবেন আপনি নিজেই বুঝতে পারবেন না। ভিডিওটাতে আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি আবার খুব তাড়াতাড়ি অন্য কোনো motivational video নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।